সালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি nipa_akter_shimu। এবার বিস্তারিত খবর। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান সম্প্রতি একটি বিশ্লেষণী প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো যদি সমন্বিতভাবে ইসরায়েলের আকাশপথ বন্ধ করে দেয়, তাহলে তা ইসরায়েলের অর্থনীতি ও নিরাপত্তা কৌশলে গভীর ও দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। প্রতিবেদনটি উদ্বেগজনক হিসাব নিচ্ছে যে এমন এক সমন্বিত পদক্ষেপ হলে অঞ্চলীয় বাণিজ্য, বিমান চলাচল এবং কৌশলগত অংশীদারিত্বে বড় ধরনের পরিবর্তন দেখা দেবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সম্প্রতি কোনো মধ্যপ্রাচ্যের রাজধানীতে ঘটে যাওয়া সংঘাত এবং সেখানকার নির্দিষ্ট হামলার পর ঘটনাগুলো এমন সমন্বিত প্রতিক্রিয়ার অনুপ্রেরণা হতে পারে। বৈঠকবন্ধ গবেষকরা বলছেন, যদি আকাশপথ অবরোধ করা হয় তাহলে ইসরায়েলের মোট দেশজ উৎপাদনের হার উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। তারা অভিমত দিয়েছেন যে জিডিপি হার আট দশমিক আট থেকে পাঁচ দশমিক সাত শতাংশ পর্যন্ত পতিত হতে পারে, যা দেশের অর্থনীতিকে মন্দার দিকে ঠেলে দিতে পারে। বিশ্লেষকরা দেখিয়েছেন, আকাশপথ বন্ধ করলে এশিয়া ও আফ্রিকার খেলাধুলার বাজারের সঙ্গে ইসরায়েলের সরাসরি সংযোগ ক্ষতিগ্রস্ত হবে। পূর্ব ও দক্ষিণমুখী ফ্লাইটগুলোর স্থগিত থাকার ফলে বাণিজ্যিক পরিবহন, পর্যটন খাত ও সময় সংবেদনশীল পণ্যের রপ্তানি বাধাগ্রস্ত হবে। বিশেষ করে মূল্যবান হীরার রপ্তানি, চিকিৎসা সরঞ্জামের দ্রুত রপ্তানি ও গবেষণা আউটসোর্সিংতে বড় ধরনের সমস্যা দেখা দেবে। বিকল্প রুট অবলম্বন করতে হলে প্রতিটি উড়ানের সময় চার থেকে ছয় ঘণ্টা বৃদ্ধি পেতে পারে এবং প্রতিটি ফ্লাইটে আনুমানিক তিরিশ হাজার থেকে ষাট হাজার মার্কিন ডলার পর্যন্ত অতিরিক্ত খরচ বাড়তে পারে বলে প্রতিবেদনে সতর্ক করা হয়েছে। এর প্রভাব ইসরায়েলের প্রধান বিমান সংস্থার আয়ের বড় অংশে ক্ষতি দেবে, যা সংরক্ষিত হিসাবে গুরুতর প্রভাব বলে আখ্যায়িত করা হয়েছে। প্রতিবেদন মনে করিয়ে দেয় যে এক ধরনের সমন্বিত আকাশপথ অবরোধ শুধুমাত্র অর্থনৈতিক ক্ষতি নয়, বরং নতুন আঞ্চলিক নিরাপত্তা কাঠামো গঠনের সূচনা করতে পারে। এতে কূটনৈতিকভাবে তীব্র সংকটের সৃষ্টি হবে এবং পশ্চিমা শক্তিগুলোর ভূমিকা পুনর্মূল্যায়নের চাপ বাড়বে। যুক্তরাষ্ট্রকেও এ ধরনের পরিস্থিতিতে কূটনৈতিক দ্বৈতীকরণ বা কঠোর সিদ্ধান্ত নিতে হতে পারে, যার ফলে আন্তর্জাতিক কূটনীতি ও সামরিক অংশীদারিতে জটিলতা বাড়বে। গবেষণা কেন্দ্রের প্রতিষ্ঠাতার আশঙ্কা ও আহ্বানও প্রতিবেদনে উঠে এসেছে। তিনি বলেন, আরব দেশগুলো যদি ঐক্যবদ্ধ হন তবে তাদের অর্থনৈতিক শক্তি বিবেচনায় আনা না গেলে চলবে না এবং বিভিন্ন আর্থিক ও বাণিজ্যিক হাতিয়ার ব্যবহার করে প্রতিপক্ষের উপর স্থিতিশীল চাপ সৃষ্টি করা সম্ভব। তিনি নীতি নির্ধারকদের কাছে বিশ্লেষণটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার আহ্বান জানান। অন্যদিকে প্রতিবেদনে আইনগত ঝুঁকিও তুলে ধরা হয়েছে। আকাশপথ অবরোধ আন্তর্জাতিক বায়ু পরিবহন সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি বা নীতিমালা নির্দিষ্ট ধারার সঙ্গে সংবেদনশীলভাবে জড়িত হতে পারে, যার ফলে আইনি চ্যালেঞ্জ ও কূটনৈতিক বিতর্ক দেখা দিতে পারে। রিপোর্টটিতে বলা হয়েছে, কিছু দেশ তাদের সিদ্ধান্তকে নিরাপত্তাজনিত কারণ দেখিয়েও যুক্তি দিতে পারে, আর সেক্ষেত্রে ইসরায়েল ও তার মিত্ররা আইনি ও কূটনৈতিক পথে প্রতিক্রিয়া জানাতে পারে।
বিশ্লেষকরা আরও বলেছেন, বাস্তবে এই ধরনের সমন্বিত অবরোধ আরোপ করা কঠিন হবে, কারণ এতে অবরোধ আরোপকারী দেশগুলোর নিজস্ব অর্থনীতি ও নিরাপত্তাও ক্ষতিগ্রস্ত হবে। তবুও পরিকল্পনাকারীরা সতর্ক করে দেন যে এমন এক পরিস্থিতি ভাবনাযোগ্য এবং তার জন্য প্রস্তুতি থাকা উচিত। রিপোর্টে আরও একটি সম্ভাব্য ফল হিসাবে আলোচিত হয়েছে যে এই ধরনের চাপ ইসরায়েলকে উত্তেজনা কমাতে এবং কূটনৈতিক রূপে কিছু ছাড় দিতে বাধ্য করতে পারে, যদিও এটি ঘটার সম্ভাবনাকে প্রতিবেদকরা তুলনামূলকভাবে কম বলে দেখেছেন। এ সময় বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক, অঞ্চলের নিরাপত্তা ও বাণিজ্য রুটের উপর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে তীব্র আলোচনা বাড়ছে। গবেষকদের মতে, যদি রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারীরা পরিস্থিতিকে কৌশলীভাবে সমাধান করতে না পারেন, তাহলে ভূ রাজনৈতিক মানচিত্রে বদল আসা অনিবার্য হবে এবং তা সাধারণ মানুষের জীবনের দামে, পণ্যের সরবরাহ ও ভ্রমণ শিল্পে প্রতিফলিত হবে।